ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
Happy birthday to you. Happy birthday dear.
আগে তোর বরকে খাওয়া।
এই রূপা, তুমিও যাও, তোমারও তো বার্থডে।
ওর নেই কোনো কামাই, ও হচ্ছে সেনগুপ্ত বাড়ির জামাই। খাওয়া খাওয়া, ওকে খাওয়া। এটা কি এগলেস এগলেস?
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ে আবার তো সব এগলেস করে।
হ্যাঁ, thank you thank you thank you
এই লো, এদিকে এসো। দাঁড়াও, কেক নাও, কেক নাও, কেক কাটো, কেক কাটো।
দাদা।
এদিকে এসো, এদিকে এসো।
তুমি এরকম গান ফান চালালে তো অন্য কিছু দরকার হবে।
কেক নেবে?
তোর জামাই না।
তো জামাই বাবু
ও দিদি, ওর হাত পরিষ্কার? দিদি, ওর হাত পরিষ্কার আছে? ওই করিস না। ওই ও দিদি কোথায় গেল? ওর হাত পরিষ্কার আছে তো?
এই নিশা, নিশা
তাহলে
জানিস তো ট্র্যাক ঘুরে যাচ্ছে, তুই জানিস?
দাঁড়াও, একটা টিস্যু নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া, টিস্যু।
হ্যাঁ, এই
যা যা যা, টেনে আন, তুই যা, তুই যা। সমিলি কেক খাবি না?
জানিস না?
এই সমিলি কেক খেয়ে যা। আরে কেক খেয়ে যা।
এই এই না, এই না, এই না,
তুই যা গিয়ে চেঞ্জ কর।
এই নিয়ে যাও।
ভালো করে ভালো করে ভালো করে।
আমার বোন না।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, happy birthday to you.
বলছি আমি কি পাবো না? আমি কি পাবো? আমি কি পাবো না? দাদু ভাইকে মুখে দে।
এই তোর বরকে দে, দিদা আছে সব।